350-400 প্রতিদিন, এই 1500 প্রায় 2000 টাকা মাল লাগে।
সেল হয়।
প্রায় মনে করেন 5 থেকে 6 হাজার টাকা চালান লাগে প্রতিদিন মাল লাগে।
আচ্ছা, আচ্ছা। হুম।
এমনি বেঁচে কিনা হয় আপনার 8-9।
৮-৯। আচ্ছা, আচ্ছা।
ছেলেরা মানা করে করতে, তারপর তো আমি এটা করতেছি অনেকদিন ধরে, তারপরে এখন ওইটা করতে আসছি।
মানে বসে থাকতে কেমন?
না বসে থাকলে মনে করেন চলে অনেক সময় এই জাম হয়ে যাবো গা, ব্যবসা রানিং থাকলে শরীরটা ভালো থাকে।
হুম, আচ্ছা।
দোয়া দেয় ভালো চলতে আছি। ছেলে ছেলে লেখাপড়া করলাম, এক ছেলে ভার্সিটি লেখাপড়া করতেছে, এই দুই ছেলে বসুন্ধরা দোকান দিছে, এই মোবাইল সার্ভিস, মোবাইলের দোকান আর কি।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই অবস্থানে আছে। বেকার অবস্থা থাকলেও তো পোলাপান নষ্ট হয়ে যায়, মানে কাজ থাকলে কাজ করতে পারলে অনেক ভালো।
হুম। হুম। এটার ভিতরে যে মশলাটা দিছে না, পেঁয়াজ এবং হচ্ছে গিয়া মরিচের একটা কম্বিনেশন অস্থির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে কি বিক্রি করেন?
আমার এখানে ডিম, কলা, ডিমের সাথে আবার আপনার এই সালাদ আছে, মানে সালাদ দিয়ে ডিম বিক্রি করি।
আচ্ছা, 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 আচ্ছা।
ব্যবসা শুরুটা বলতে ওইগুলা আজকে প্রায় 2 বছর ধরে, আগে আমরা দেই না।
হুম,
এটা মানে ইন্ডিয়া থেকে অনেক লোক আসে এখানে, আমাদের বাংলাদেশের লোক জানে ইন্ডিয়া, এখানে এরা বলে যে এখানে সালাদ দিয়ে অনেক ভালো লাগে।
হুম, হুম।
মানে ওরা সাজেশনের পর আমরা এইভাবে এটা তৈরি করলাম।
আচ্ছা, আচ্ছা। কত বছর হলো আপনার এই?
এখানে ব্যবসা হয়েছে প্রায় আজকে 20 বছর ধরে এই জায়গায়।
২০ বছর। আচ্ছা, ১ম এ যখন শুরু করছিলেন কত টাকা নিয়ে শুরু করছিলেন?
প্রথম তো অল্প টাকা, প্রথম তো মনে হয় ডিমের দাম কম ছিল, একটা ডিমের দাম ছিল আপনার 8 টাকা 7 টাকা, হ্যাঁ।
হুম। আর
আর এখন একটা ডিমের দাম কিনা পরে 18 টাকা। প্রথম তো অল্প, প্রথম তো এই 1500 প্রায় 2000 টাকা মতো নিয়ে।
আচ্ছা, আচ্ছা। এখন আপনার প্রতিদিন কেমন সেল হয়?
এখন চালান লাগে প্রায় মনে করেন 5 থেকে 6 হাজার টাকা চালান লাগে প্রতিদিন মাল লাগে।
আচ্ছা, আচ্ছা। হুম।
এমনি বেঁচে কিনা হয় আপনার 8-9।
৮-৯। আচ্ছা, আচ্ছা।
ভালো আছি মোটামুটি, এই আপনার দোয়া দেয় ভালো চলতে আছি। ছেলে ছেলে লেখাপড়া করলাম, এক ছেলে ভার্সিটি লেখাপড়া করতেছে, আর এই দুই ছেলে বসুন্ধরা দোকান দিছে, এই মোবাইল সার্ভিস, মোবাইলের দোকান আর কি।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এই অবস্থানে আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি জি। আমার ছেলেরা মানা করে করতে, তারপর তো আমি এটা করতেছি অনেকদিন ধরে, তারপরে এখন ওইটা করতে আসছি।
মানে বসে থাকতে কেমন?
না বসে থাকলে মনে করেন চলে অনেক সময় এই জাম হয়ে যাবো গা, ব্যবসা রানিং থাকলে শরীরটা ভালো থাকে।
হুম, আচ্ছা।
খুব তো প্রথম অবস্থা তো মনে করেন প্রথম জীবনে অনেক কিছু কষ্ট করছি, করার পর যে আল্লাহ এখন মোটামুটি ভালো পজিশনে রাখছে। না ছেলে ছেলে সন্তান নিয়ে এখন ভালো আছে আলহামদুলিল্লাহ,
হুম,
কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যারা মা বাবা কষ্ট করে লেখাপড়া করা, তারপরে যে আপনি যদি এই লেখাপড়া শিখার পর চাকরি পায় মা বাবার না দেখে, এগুলো তো আপনার মানুষ না, তো মানুষের কাজ না। লেখাপড়া করতে গেলে মা বাবা অনেক কষ্ট করে লেখাপড়া করা। বেকার থাকলে আপনার পোলাপান নষ্ট হয়ে যায়।
হুম,
বেকার অবস্থা থাকা থেকে টুকটাক ব্যবসা করুক, অল্প চালান নিয়ে ব্যবসা করবে। হ্যাঁ, পড়াশোনা তো ইনশাল্লাহ যারা পড়তেছে ভালো লেখাপড়া করতেছে। ধরেন আমার ছেলে লেখাপড়া করতেছে, একটা জব করতেছে বসুন্ধরা, হ্যাঁ একটা জব করতেছে, এই চাকরি পয়সা দিয়ে লেখাপড়া চালা যাইতেছে, হ্যাঁ আমার টাকা পয়সা দিতে হয় না।
হুম, হুম। আচ্ছা।
এরকম যেন সবাই এই অবস্থা করতে পারলে আবার করতে পারে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
এখানে 5টা থেকে রাতের 12টা পর্যন্ত।
আচ্ছা, 12টা। এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেট। পেঁয়াজ আছে আপনার, তারপর ধনে পাতা, মরিচ, সরষের তেল, ওটা দিয়ে মিক্স করে বানায় আর কি।
হুম হুম।
একটা ডিম সেদ্ধ এটা মনে করেন 1 সেকেন্ডের মতো লাগে আর কি।
আচ্ছা, 1 মিনিটে কয়টা শুনতে পারেন?
1 মিনিটে তো অনেক কিছু ছিলতে পারে মনে করেন।
নষ্ট হয়ে যাচ্ছে।
না পচা থাকে এগুলো তো আমরা ইয়ে করি না, এগুলো তো আপনার পালাই, এগুলো তো যেখান থেকে আনি আর নিয়ে যান না, সব পালাই।
হুম। আচ্ছা আচ্ছা
না দামাদামি করে অনেকে জানে না, এই জন্য দামাদামি করে। হ্যাঁ, অনেকে জানে না ডিমের দাম, এই জন্য এরা দামাদামি করে।
আচ্ছা আচ্ছা
আর যারা ডিমের দাম জানে তারা তো দামাদামি করে না।
আচ্ছা
350, 400
আচ্ছা, প্রতিদিন এরকম সেল হয়।
প্রতিদিন।
এইটা হচ্ছে আপনার ডিম, এটার ভিতরে যে মশলাটা দিছে না, পেঁয়াজ এবং হচ্ছে গিয়া মরিচের একটা কম্বিনেশন অস্থির। তো এটা হচ্ছে গিয়া টেস্ট করে দেখি এটার আসলে স্বাদটা কেমন। পেঁয়াজ এবং হচ্ছে গিয়া মরিচের যে একটা কম্বিনেশন অস্থির, এবং ধনিয়া পাতাও আছে, অস্থির। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।